Hero Xtreme 125R, তাহলে এই বাইকটি কি বাংলাদেশে 125 সিসি সেগমেন্টে সর্বোচ্চ সেরা বাইক? যারা এই hero xtreme 125R বাইকটি কেনার কথা চিন্তা ভাবনা করতেছেন বা বর্তমানে এই সময়ে বাংলাদেশে 125 সিসি সেগমেন্টের যে কোনো একটা বাইক কেনার কথা চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা হতে পারে মোস্ট ইম্পর্টেন্ট। আজকে আমরা এই hero xtreme 125R বাইকটি নিয়ে একদম বিস্তারিতভাবে চুলসেরা বিশ্লেষণ করব। অনেকেই কমেন্ট করতেছিলেন এই বাইকটি কেনা বর্তমানে কতটা যৌক্তিক হবে, তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এই বাইকটি কাদের জন্য পারফেক্ট হবে, এই বাইকটি কাদের কেনা উচিত, এই বাইকটি কাদের কেনা উচিত নয়, এই বাইকের ভালো খারাপ দিক এবং এই বাইকের স্পেসিফিকেশন। বর্তমানে এই সময়ে এসে এই hero xtreme 125R বাইকটি যদি আপনি কিনেন তাহলে আপনি ঠকবেন না জিতবেন, আজকের এই ভিডিও থেকে একদম বিস্তারিতভাবে জানতে পারবেন। আরও এই ভিডিও থেকে জানতে পারবেন বর্তমানে এই বাইকটি বাদ দিয়ে বাংলাদেশে 125 সিসি সেগমেন্টে আরও কোনো এর থেকে বেটার অপশন হতে পারে কিনা। প্রথমে আলোচনা করি বাইকটি 125 সিসি সেগমেন্টের যে প্রাইস পয়েন্টে বাংলাদেশে পাওয়া যায় সেই প্রাইস পয়েন্ট অনুযায়ী এই বাইকটি আসলে কেমন। রাইট now এটি একটি 125 সিসির বাইক, কিন্তু এটি 125 সিসির বাইক হওয়ার পরেও এই বাইকটা এই প্রাইস পয়েন্টে যা কিছু আপনাকে অফার করবে সেটা বাংলাদেশের অন্য আর কোনো 125 সিসির বাইক আপনাকে অফার করবে না। এই বাইকের অবাক করা দুইটা ফিচার হচ্ছে, একটা হচ্ছে এফআই ফুয়েল সিস্টেম আর একটা হচ্ছে এবিএস ব্রেকিং সিস্টেম, যেটা আপনি বাংলাদেশের 125 সিসি সেগমেন্টে অন্য কোনো বাইকেই পাবেন না। তার সাথে রয়েছে বাইকের অ্যাগ্রেসিভ লুকস। ধরুন আপনি এই বাইকটি সর্বপ্রথম দেখতেছেন, এই বাইকের সম্পর্কে কিচ্ছুই জানেন না, এই বাইকের নাম পর্যন্ত জানেন না, জাস্ট আপনি দেখতেছেন, কোনো স্টিকার মেকার দেওয়া না যে কত সিসির এই বাইকটা। সেই প্রথম দেখাতে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না এটি একটি 125 সিসির বাইক। এবার আসি কাদের জন্য এই বাইকটি একদম পারফেক্ট হবে। ধরুন আপনি একটি বাইক কিনবেন, কিন্তু আপনার বাজেটটা 2 লক্ষ টাকার নিচে, কিন্তু আপনি চাচ্ছেন আপনার বাইকটা হতে হবে একদম অ্যাগ্রেসিভ লুকের, তার সাথে বাইকে থাকতে হবে সময় উপযোগী ফিচার যেমন এফআই, তারপরে ব্রেকিং সিস্টেমে এবিএস, সাথে আপনার মাইলেজটা অনেক বেশি লাগবে। সেই ক্ষেত্রে আমি মনে করি এই hero xtreme 125R বাইকটি আপনাদের জন্য হতে পারে বেস্ট একটা অপশন বর্তমান সময়ে। মোট কথা বলতে গেলে আপনি যদি 125 সিসির কোনো বাইক দিয়ে 150 সিসির ফিল পেতে চান, তার সাথে ডিজিটাল ফিচারগুলোও যদি আপনি ফিল নিতে চান, সেই ক্ষেত্রে আপনার এই বাইকটাই হতে পারে সেরা অপশন। এবার আসি এই বাইকের ভালো মন্দ দিক নিয়ে। এই বাইকটা কিনলে আপনার এই বাইকটি থেকে কী কী ভালো দিক পাবেন এবং কী কী খারাপ দিক পাবেন। এই বাইকের বেশ কিছু ভালো দিকও রয়েছে, আবার বেশ কিছু খারাপ দিকও রয়েছে। তো প্রথমে ভালো দিক দিয়েই শুরু করা যাক। এই বাইকের ভালো দিকের কথা বলতে গেলে সর্বপ্রথম যে বিষয়গুলো বলতে হয় তার মধ্যে অন্যতম হচ্ছে এই বাইকের ব্রেকিং সিস্টেমে পাচ্ছেন আপনারা এফবিএস এবং ফুয়েল সিস্টেমে পাচ্ছেন এফআই। তার সাথে রয়েছে এই বাইকের ডিজিটাল স্পিডোমিটার, এলইডি লাইট। এই বাইকে যতগুলো লাইট ব্যবহার করা হয়েছে সবগুলো এলইডি লাইট। এর থেকে আরও একটা ভালো দিক হচ্ছে এই বাইকের লুকস। 125 সিসি সেগমেন্টের এই বাইকের লুকস আমি মনে করি সর্বোচ্চ অ্যাগ্রেসিভ। এরপরে এই বাইকের আরও একটি ভালো দিক রয়েছে যেটা বাইক এবং বাইকারকে বিভিন্নভাবে প্রভাবিত করে, সেটা হচ্ছে এই বাইকের মাইলেজ। আপনি যদি এই বাইকটা ওয়েল মেনটেন করে রাইড করতে পারেন তাহলে এই বাইকটা থেকে আপনি হাইওয়েতে 60+ মাইলেজ পাইতে পারেন। আর আপনি যেইভাবে খুব রাফভাবে রাইড করলেও এই বাইকটি থেকে সিটিতে আপনি 40 to 45 mileage পাবেনই। আর যদি ভালোভাবে রাইড করেন তাহলে তো আরও মাইলেজ বেশি পাবেন সিটিতেও। হ্যাঁ, বাইকের সুনাম অনেক করলাম, এবার চলুন এবার বাইকের একটু দুর্নাম করি। দুর্নাম বলতে এই বাইকের যে বিষয়গুলো প্রাপ্য সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।
প্রথম যে বিষয়টা আমার এই বাইকের খারাপ লেগেছে সেটা হচ্ছে এই বাইকের পার্টসের অ্যাবিলিটি। ভাই হিরো এই বাইকটা বাংলাদেশে আনছেই হিরোর মার্কেটটা ধরার লিগা, তারপরে এই বাইকটা হিউজ পরিমাণ সেল হয়, এখনও সেল হইতেছে, অনেক আগে তো প্রি বুক দিয়ে ওই বাইকটা নিতে হয়েছে, কিন্তু ভাই এই বাইকের পার্টসের অ্যাবিলিটি তেমনভাবে নাই বাংলাদেশে। আপনার এই বাইকটি নিয়ে যদি কোনো পার্টসের সমস্যা হয়, আপনি যদি শোরুমে ফোন দেন যে আমার এই পার্টসটা প্রয়োজন, তাহলে মিনিমাম আপনাকে এক সপ্তাহ ওয়েট করতে বলবে। ভাই আমি অফিসিয়াল একটা বাইক কিনছি, তাহলে আমি কেন এক সপ্তাহ ওয়েট করবো? আমার তো আমি টাকা দিব, সাথে সাথে আমার পার্টস দিয়ে দিবে, বা যদি ওয়ারেন্টি ক্লেমের মধ্যে পড়ে যায় তাহলে সাথে সাথে আমাকে চেঞ্জ করে দিবে, সেক্ষেত্রে আমি এক সপ্তাহ কেন ওয়েট করবো? এই ব্যাপারটা আমার কাছে বেশ খারাপ লাগছে। এরপরে এই বাইকের বিল কোয়ালিটি, ভাই এই বাইকটা যেইভাবে রিপ্রেজেন্ট হয়েছিল, শুধু এই বাইকটা নয়, হিরোর প্রত্যেকটা বাইকের বিল কোয়ালিটি এখন খুবই খারাপ অবস্থা। হিরোর অন্য যে সকল বাইক আছে দেখবেন ক্লাচ প্লেট ধুমধাম যেতেছে গা, এই বাইকের প্লাস্টিক কোয়ালিটি, পেন কোয়ালিটি এরকম মানে ওইরকম আহামরি আমি দেখলাম না যখন এই বাইকটা রাইড করলাম সেই সময়টুকুর মধ্যে ওইরকম আমার কাছে বিল কোয়ালিটি ফিল হয় নাই। আরেকটা এই বাইকের মেজর সমস্যা আছে, সেটা হচ্ছে এই বাইকের স্টার্ট অফ হয়ে যাওয়া একটা সমস্যা। সেটা আপনি যদি মানে সিটিতে কোনো জ্যামের মধ্যে লোয়ার আরপিএমে এই বাইকটা রাইড করেন, দেখবেন ধুমধাম আপনার বাইকের স্টার্ট অফ হয়ে যাইতেছে। এটা বেশ একটা প্যারাদায়ক ভাই। যখন এই স্টার্ট অফ হয়ে যাওয়ার ব্যাপারটা হিরোর সার্ভিস সেন্টারে যে সবাই ক্লেম করছে, তখন সেখান থেকে উত্তর দেয় নাকি ফুয়েলের সমস্যা, ফুয়েলের সমস্যার কারণে এই বাইকের স্টার্ট অফ হয়ে যেতেছে। ভাই এই বাইকটা বাংলাদেশে সেল করতেছেন, জানি বাংলাদেশের ফুয়েল সিস্টেম তেমন একটা ভালো না, তাহলে ওইভাবে বাইকটা বাংলাদেশে আনেন যাতে এরকম সমস্যা না হয়। কারণ বাংলাদেশে বাইক বিক্রি করতেছেন, কারণ বাংলাদেশের ফুয়েলই ব্যবহার করতে হবে, এখান থেকে তো মানে আমেরিকা জাপান থেকে তো আর তেল নিয়ে আসা তা সম্ভব না, তাই না? ভালো খারাপ দিকের মধ্যে এই ব্যাপারগুলোই আমার কাছে মেজর বলে মনে হয়েছে, এগুলোই আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আসেন এই বাইকের একটু স্পেসিফিকেশনের দিকে যাওয়া যাক। এই বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল সিলিন্ডার 4 স্ট্রোক এয়ারকুল 124.7 সিসির একটি ইঞ্জিন, যার থেকে এই বাইকটি সর্বোচ্চ পাওয়ার আউটপুট করতে পারে 11.4 বিএইচপি 8250 RPM এবং ম্যাক্সিমাম টর্ক আউটপুট করতে পারে 10.5 নিউটন মিটার 6000 RPM। 125 সিসির সেগমেন্ট অনুযায়ী এই বাইকটা অন্য সকল বাইকের থেকে বেশ ভালো পরিমাণ পাওয়ারফুল। এই বাইকটিতে 5 স্পিড গিয়ারবক্স দেওয়া হয়েছে, বাইকটিতে ফুয়েল সিস্টেমে দেওয়া হয়েছে FI এবং বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে 10 লিটার। বাইকটির সামনে টেলিস্কোপিক কনভার্সনাল 37 mm এর ফগ এবং বাইকটির পেছনে হাইড্রো শক অ্যাবজর্বার সাসপেনশন ব্যবহার করা হয়েছে। বাইকটির সামনে 276 mm এর ডিস্ক উইথ ABS এবং বাইকটির পেছনে ড্রাম টাইপ 130 mm এর ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। এই বাইকটির সামনে 90x90x17 সেকশনের টিউবলেস টায়ার এবং বাইকটির পেছনে 120x80x17 সেকশনের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। মোটামুটি একটা বাইক বোঝার জন্য এই একটা বাইকের যে সকল ইনফরমেশন দরকার সবগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বিবেচনা করেন বাইকটা আপনার জন্য কেমন হবে। যদি আবারও বলি, যদি আপনার বাজেটটা কম থাকে, আপনি একটি অ্যাগ্রেসিভ লুকের বাইক চাচ্ছেন, তার সাথে আপনি চাচ্ছেন বাইকের মাইলেজ ভালো হবে, বাইকটা বেশ ভালো পরিমাণ পাওয়ারফুল হবে, বাইকের ডিজিটাল ফিচারগুলো থাকবে, যদি এরকম চিন্তা ভাবনা আপনার থেকে থাকে তাহলে আমি মনে করি যে এই বাইকটা আপনার জন্য বর্তমান এই সময়ে এসে সর্বোচ্চ একটা বেস্ট অপশন হতে পারে। তবে এই বাইকের প্রাইসটা বলা হয়নি, এই বাইকের প্রাইসটা হচ্ছে 1,73,000 বা 73,500 টাকা এরকম। এবার ডিসিশন নেওয়ার পালা, যেটা আপনাকে নিতে হবে। এই বাইকটি সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো খারাপ দিক, কাদের জন্য পারফেক্ট হবে, বাইকের স্পেসিফিকেশন। এবার শুধু আপনার বুঝে নিতে হবে যে এই বাইকটা আপনার জন্য পারফেক্ট হচ্ছে কিনা, যেটা আপনি ছাড়া অন্য কেউ আপনাকে বুঝাইতে পারবেন না। আপনি যত রিভিউ দেখেন, যার রিভিউ দেখেন না কেন। যদি ভিডিওর এই পর্যন্ত চলে আসেন তাহলে ভালো লাগলে একটা লাইক করুন, ভালো না লাগলে ডিসলাইকও করবেন, সেই অপশনও আছে। ভিডিওতে কোনো কিছু ভুল থাকলে সেটা কমেন্টের মাধ্যমে ধরাই দিতে পারেন। আর যদি সামনে বাইক রিলেটেড কোনো ভিডিও দেখতে চান, আপনার কাঙ্ক্ষিত কোনো ভিডিও থাকে, কোনো টপিক থাকে, সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আমি আপনাদের কমেন্ট দেখে ভিডিও বানানোর চেষ্টা করি। মূলত এই ছিল আজকের ভিডিওটা। যদি সামনে এরকম বাইক রিলেটেড আরও ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি আমার এই চ্যানেলে regular bike related video upload করে থাকি। আর আপনার একটা সাবস্ক্রাইব আমার অনেকটা মোটিভেশন। তো বাইকার্স, দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে রাইড করবেন আর সবসময় সেফ রাইড করবেন। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনার সময়ের থেকে আপনার জীবনের মূল্য অনেকটি বেশি, তাই সবসময় সেফ রাইড করুন। ধন্যবাদ।